যাদের সন্তান হচ্ছে না তারা যদি এই একটি আমল করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন। আমাদের সমাজে এমন অনেক স্বামী স্ত্রী আছেন যাদের বিয়ের বয়স তিন বছর, পাঁচ বছর, দশ বছর, পনেরো বছর পর্যন্ত হয়ে গেছে, কিন্তু তাদের কোনো সন্তান হচ্ছে না।
Tamim.
প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, মন খারাপ করার কিছুই নেই। মন খারাপ করবেন না, হতাশ হবেন না। যাদের সন্তান হচ্ছে না, আপনি যদি এই আমলটি কন্টিনিউ করতে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন। আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে এই দোয়াটি বেশি বেশি পাঠ করবেন। দোয়াটি হচ্ছে রব্বি হাবলি মিনাস সলিহিন, রব্বি হাবলি মিনাস সলিহিন। আপনারা প্রত্যেক ফরজ নামাজের পরে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই আল্লাহ তাআলার কাছে হাত তুলে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। বিশেষ করে যখন তাহাজ্জুদের নামাজ পড়েন, তাহাজ্জুদের নামাজ শেষ করে হাজব্যান্ড ওয়াইফ একসাথে আল্লাহ তাআলার কাছে হাত তুলে এই দোয়াটা বেশি বেশি করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সন্তান দান করবেন।
তিনটা জুমা যদি কেউ মিস করে দুইটা পানিশমেন্ট। এক হচ্ছে তবে আল্লাহ ফি কলবি, আল্লাহ অন্তরে মোহর মেরে দেয়, ভালো কথা ভাল লাগে না, নামাজ ভাল লাগে না, আজান ভাল লাগে না, ইসলাম ভাল লাগে না, শুধু মোজ মাস্তি ভাল লাগে, গান বাজনা ভাল লাগে, এরকম আছে না নাই? জুমার নামাজে যায় না। আরেকটা হলো কুতিবা মিনাল মুনাফিকিন, মুনাফিকদের খাতায় নাম তুলে দেয়, আল্লাহ হেফাজত করো। আর জোরে পড়েন আমিন।
পাশে থাকলেই সবাই আপন হয়ে যায় না, কেননা নবাবের পাশেও মীরজাফর ছিল। এজন্য খুব সাবধান, আপনার পাশে আছে দেখেই আপনি অনেক আপন ভাবতেছেন, ভাবতেছেন এই আপনার কোনো ক্ষতি করবে না, ব্যাপারটি এমন নয়। অনেক সময় কাছের মানুষ এমন কঠিন আঘাত দেয় যা হাজার বড় শত্রু এটা দিতে পারে না।
যে ব্যক্তি দিনের যে কোনো সময় মহান আল্লাহর এই চারটি নাম মাত্র একুশ বার পাঠ করে দোয়া করবে, ইনশাআল্লাহ গায়েব থেকে তার সকল হাজত পূরণ হবে এবং সে সকল প্রকার বিপদ আপদ থেকে মুক্ত থাকবে। সুবহানাল্লাহ। নামগুলো হলো ইয়া আল্লাহু, ইয়া রহমানু, ইয়া রহিমু, ইয়া হাদি।
বৃহস্পতিবার ঈশান নামাজের পরে ডান হাতের কবজি আকাশের দিকে উঁচু করে এই দোয়াটি একচল্লিশ বার যদি আপনি পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাথে সাথে ফলাফল দান করবেন, আপনার ব্যবসা বাণিজ্য উন্নত দান করবেন, বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবেন। যত রিজিক আপনার প্রয়োজন হয় আল্লাহ তাআলা আপনাকে গাইবি রিজিক দান করবেন। ও আমার প্রাণের ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো বলেছেন, শোনো, আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ আল্লাহু ওয়াসিউন আলিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, আমি আল্লাহর পরিচয় জানো, আমি আল্লাহ তো প্রাচুর্যের অধিকারী। তুমি যদি বৃহস্পতিবার কেউ যদি ঈশান নামাজের পরে সুন্দরভাবে ওযু করে আঙুল, শাহাদাত আঙুলকে, ডান হাতের আঙুলকে এভাবে উঁচু করে আকাশের দিকে তাকিয়ে পড়ে ইয়াজাল জালালি ওয়াল ইকরাম একচল্লিশ বার পাঠ করে দশ বার দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহর কাছে দোয়া করতে দেরি হবে। আমার রব মহান, আমার রব দয়াময়, আল্লাহ রব্বুল আলামিন তার দোয়া কবুল করতে বিন্দু পরিমাণও দেরি করবেন না। আল্লাহুম্মা আমিন।
আপনার ঘরে যখনই মেহমান আসবে, বিন বোলাইয়া মেহমান, বিনা টাইমে মেহমান, বুঝবেন আপনার রব আপনার কল্যাণ চাচ্ছেন, রহমত করছেন আপনার ঘরে রিজিকে বরকত দেওয়ার জন্য। শুনুন, দ্বিতীয় নাম্বার, রব বলে যে আমি যখন খুশি হই, যার উপর খুশি হই, যে টাইমটাতে খুশি হই, সেই ঘরে সেই পরিবারে আমি কন্যা সন্তান পাঠাই। তৃতীয় নাম্বার, রব বলে যে যখনই দেখবা আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু হয়েছে, বুঝতে পারবা আমি রব খুশি হয়েছি। কয়টা নিদর্শন? একটু আওয়াজ দিতে হবে, কয়টা নিদর্শন? একটা হলো ঘরে মেহমান আসলে রব খুশি, আরেকটা হচ্ছে ঘরে কন্যা সন্তানের জন্ম হলে রব খুশি, আরেকটা হচ্ছে আকাশ থেকে বৃষ্টি নাজিল হলে রব খুশি। বড় চমৎকার বিষয় কি জানেন? রব খুশি হলে যে তিনটা কাজ করে দেখান, আমরা বান্দারা সে তিন কাজে নারাজ।